Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকের তোমাদের দশম শ্রেণীর ছায়া প্রকাশনী যে বইটা রয়েছে তার চ্যাপ্টার 3 বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনঘটিত রোগের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা করে আমি আলোচনা করছি। তোমরা ভিডিওটা দেখে নিও, আর চ্যানেলে নতুন হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে। প্রথম এমসিকিউ প্রশ্ন, প্রথম প্রশ্ন যেটা আসবে, মেন্ডেলের এক সংকর জনন যে পরীক্ষা, সেখানে একটা সংকর লম্বা মটর গাছ, একটা সংকর লম্বা মটর গাছ এবং একটা বেটে মটর গাছ, তাদের মধ্যে মিলন হলে F1 জনুতে কত ভাগ সংকর লম্বা মটর গাছ আমরা পাবো? এইটা হচ্ছে প্রশ্ন। আমি এখানে দেখিয়ে রেখেছি, এখানে সংকর লম্বা ক্যাপিটাল টি স্মল টি এবং বেটে যেটা বিশুদ্ধ বেটে স্মল টি স্মল টি, এভাবে করলে, অর্থাৎ এটা টেস্ট কস থেকে এই যে অঙ্কটা দিয়েছে এটা টেস্ট কস থেকে এসছে, সেক্ষেত্রে এই অ্যান্সার হবে 50%। দেখো 50% সংকর লম্বা চলে আসবে, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটা 50%। নেক্সট পয়েন্ট, দুটি সংকর লম্বা মটর গাছ, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালো, সেখানে কয় প্রকার জেনোটাইপ যুক্ত আমরা অপত্য এখানে পাবো, কয় প্রকার জেনোটাইপ অপত্য পাবো এখানে? তো সেক্ষেত্রে এখানে অ্যান্সার চলে আসবে, এখানে দেখো, এখানে এই যে দেখিয়ে রেখেছি এখানটায় capital T small T capital T small T, অর্থাৎ এক সংকর জনন থেকে এই প্রশ্নটা দিয়েছে। এক্ষেত্রে দেখো তিন ভাগ হবে, এখানে এক ভাগ বিশুদ্ধ লম্বা, দুই ভাগ সংকর লম্বা, এক ভাগ বিশুদ্ধ বেটে, অর্থাৎ এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তিন প্রকার, তিন প্রকার হবে। এখানে আমি অটোমেটিক্যালি এখানটা এই জায়গাটা দেখিয়ে রেখেছি, দেখে নিতে পারো তোমরা। ব্যাস, পরের প্রশ্ন চলে আসো, একজন পুরুষ ও মহিলার বিবাহে পুত্র সন্তান ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? এটা সবসময় যেন 50:50 অর্থাৎ 1:1 হয়ে থাকে, সবসময় পুত্র সন্তান আসার যে সম্ভাবনা 1:1। মানুষের জনন কোষের ক্রোমোজোম সংখ্যা কত? জনন কোষের উদাহরণ কি? শুক্রাণু, ডিম্বাণু, এগুলো জনন কোষের উদাহরণ। তাদের ক্রোমোজোম সংখ্যা সবসময়ের জন্য হ্যাপ্লয়েড হয়, অর্থাৎ এক্ষেত্রে অপশন এ 23টি হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। কোনটি নিচের কোনটি শুক্রাণুকে সূচিত করে না? অর্থাৎ শুক্রাণুর ক্রোমোজোম সংখ্যা কত আমরা জানি, এখানে 22A plus X, 22A plus Y, অর্থাৎ শুক্রাণু ক্রোমোজোম সংখ্যা আমরা জানি হ্যাপ্লয়েড, অর্থাৎ এক্ষেত্রে এটাও ঠিক রয়েছে, 22A plus এক্সও ঠিক রয়েছে, 22A plus YO ঠিক রয়েছে, এবং ক্রোমোজোম সংখ্যা 23 হ্যাপ্লয়েড এটাও ঠিক রয়েছে। তাহলে সূচিত করবে না, এটা ডিপ্লয়েড 2n সমান 24, এটা সূচিত করবে না, অপশন বি সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, কোনটি মেন্ডেল কর্তৃক নির্বাচিত চরিত্র নয়? অর্থাৎ মেন্ডেল যে 7 জোড়া বৈশিষ্ট্যগুলো নিয়ে পরীক্ষা করেছিলেন, তার মধ্যে এটির মধ্যে কোনটি নয়? বীজের আকৃতি, ফুলের রং, শুঁটির রং, আকর্ষের সংখ্যা তিনি কিন্তু বলেননি, তাহলে এটা অপশন ডি হয়ে যাবে। মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা কতগুলো রয়েছে? সেক্স ক্রোমোজোম অর্থাৎ ডিম্বাণুর ক্রোমোজোম সংখ্যা আমরা জানি 22A plus X হয়, অর্থাৎ সেক্স ক্রোমোজোম কটা রয়েছে? একটি, দুটি, 23টি, 23 জোড়া। তাহলে এখানে সেক্স ক্রোমোজোম 22A plus X মানে XT, অর্থাৎ একটি অ্যান্সার হয়ে যাবে। মটর গাছের নিচের মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি কোনটা? কুঞ্চিত বীজ, হলুদ রঙের বীজ, বেগুনি রঙের ফুল, কাক্ষিক পুষ্প। অর্থাৎ প্রচ্ছন্ন বৈশিষ্ট্য আসবে কুঞ্চিত বীজ, প্রকট বৈশিষ্ট্য চলে আসতো এখানে যেটা গোলাকার বীজ। তাহলে এখানে উত্তর হবে যে অপশন এ হয়ে যাবে। পরের প্রশ্ন, capital Y small Y capital R small R থেকে আমরা কয় প্রকার গ্যামেট পাবো? তবে এইটা নিয়ে আমি একটা ভিডিও দিয়ে রেখেছি, যত রকমের গ্যামেট এখানে পাওয়া যায় সেই সমস্ত রকমের গ্যামেট একটা সূত্র ধরে হয় 2 whole to the power হেটারোজাইগাসের সংখ্যা। এক্ষেত্রে আমরা কটা এখানে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি আমরা দুটো মোটামুটি ভাবে দুটো এখানে রয়েছে হেটারোজাইগাস, তাহলে 2 whole to the power 2, অর্থাৎ এখানে উত্তর হয়ে যাবে কটা? চারটি হয়ে যাবে, চারটি হবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দেহে লোহা জমে, হৃৎপিণ্ড ও যকৃতের ক্ষতি হয় যে বংশগত রোগে? Haemophilia, thalassaemia, anaemia, blood cancer. তাহলে এক্ষেত্রে থ্যালাসেমিয়া রোগে দেহে প্রচুর লোহা জমে যায়। মানুষের শুক্রাণুতে অটোজোমের সংখ্যা কতগুলো রয়েছে? একটু আগে সেক্স ক্রোমোজোমের সংখ্যা আমরা করে এসেছি, তাহলে অটোজোমের সংখ্যা 0, 22টি, 23টি, 1টি। অটোজোমের সংখ্যা এখানে উত্তর হবে 22টি অটোজোম রয়েছে, আর সেক্স ক্রোমোজোম কটা রয়েছে? একটি রয়েছে। তাহলে আমাদের এক্ষেত্রে প্রশ্ন হয়ে যাবে 22টি। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত জেনোটাইপ অনুপাত হলো, F2 জনুতে আমরা বলেছে এক সংকর জনন বলেছে, আবার জিনোটাইপ অনুপাত বলেছে, তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে জিনোটাইপ অনুপাত 1:2:1 এখানে হয়ে যাবে সঠিক উত্তর। পরে মেন্ডেল দ্বিসংকর জনন বলেছে, দ্বিসংকর জনন পরীক্ষায় প্রাপ্ত ফিনোটাইপ অনুপাত, তাহলে দ্বিসংকর জননের ফিনোটাইপ অনুপাত আসবে এখানে 9:3:3:1 হবে। এটা যদি জিনোটাইপ অনুপাত হতো তখন 12 24 12 12 1 হতো, এই সিস্টেমে মনে রাখতে হয়। তাহলে এক্ষেত্রে ফিনোটাইপ অনুপাত হচ্ছে 9 3 3 1 হয়ে যাবে। সন্ধ্যা মালতী লাল সাদা ফুলযুক্ত এক সংকর জনন করলে তার ফিনোটাইপ অনুপাত আমরা জানি এক সংকর জননের যেটা অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ সন্ধ্যা মালতী, সেই অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপ অনুপাত এবং জেনোটাইপ অনুপাত সবসময়ের জন্য সেম হয়, অর্থাৎ 1:2:1 হয়ে থাকে সবসময়ের জন্য। এবার আবার একটা গ্যামেট দিয়ে প্রশ্ন আসে, অর্থাৎ প্রতিটা পরীক্ষায় গ্যামেট দিয়ে একটা প্রশ্ন আসে, এটা খুব ইম্পর্টেন্ট জায়গা, আমার ভিডিও রয়েছে তোমরা দেখে নিও। ক্যাপিটাল বি স্মল বি এবং স্মল আর স্মল আর জিনোটাইপে কয়টি গ্যামেট পাবো? তাহলে এখানে হেটেরোজাইগাস কটা রয়েছে? একটা হেটেরোজাইগাস রয়েছে, তাহলে আমরা 2 whole to the power 1, তাহলে কত 2 একে আমরা অ্যান্সার কটা পাবো? এখানে দুটি পাবো, এখানে দুটি হবে সঠিক অ্যান্সার এটা।
পিতা মাতা থ্যালাসেমিয়া দিয়ে অঙ্ক এসছে, পিতা মাতা উভয়ই থ্যালাসেমিয়া বাহক হলে দম্পতির সন্তান জন্মগ্রহণ করবে তার থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা কতখানি রয়েছে? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট জায়গা, টেক্সট বইতে সমস্ত জায়গায় মেনটেন করা আছে। অর্থাৎ উত্তর রয়েছে এখানে 25%, 50%, 75%, 100%, এইভাবে উত্তর রয়েছে। দেখো আমি এখানে দেখিয়ে রেখেছি, বাহক বললে পুরোটা আমার এখানে দেওয়া নেই, জাস্ট এই অঙ্কটাকেই করে দেওয়া আছে। বাহক বললে এই thalassemia THL thal plus by thal, অর্থাৎ এটা বাহকের চিহ্ন। তাহলে দেখো পিতা থ্যালাসেমিয়া বাহক থ্যাল প্লাস থ্যাল, মাতা থ্যালাসেমিয়া বাহক থ্যাল প্লাস থ্যাল, এইভাবে করলে আমরা দেখতে পাবো যে এখানে দেখতেই পাচ্ছ একটা সন্তান, এই যে লাস্ট সন্তানটাই হচ্ছে আক্রান্ত। তাহলে একটা সন্তান আক্রান্ত মানে উত্তর কত পার্সেন্ট হবে? 25% হবে, থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে যাবে। বাকি দুটো বাহক, এটা বাহক, এটা বাহক, আর একটা স্বাভাবিক, দুটো বাহক আর একটাই থ্যালাসেমিয়া আক্রান্ত, অর্থাৎ 25% উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, হিমোফিলিয়া বাহক মাতা স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিক হওয়ার সম্ভাবনা কতখানি? কন্যা সন্তান বলেছে, আমরা জানি যে হিমোফিলিয়া বর্ণান্ধতা দুটোই ক্রিস ক্রস উত্তরাধিকারকে বলবে, অর্থাৎ যদি মাতার জিন সমস্যা মানে ছেলে অসুস্থ হবে, আর পিতার জিন সমস্যা হলে মেয়ে অসুস্থ হতো, তবে মেয়েকে বাহক বা মাকে বাহক হতে হবে। তো এক্ষেত্রে আমাদের যে অঙ্কটা দিয়েছে একবার দেখে নাও, হিমোফিলিক বাহক মাতা স্বাভাবিক পিতা, এইভাবে কোড করলে আমরা পেয়ে যাব এই যে উত্তরটা এখানে রয়েছে। দেখো স্বাভাবিক কন্যা পাবো, স্বাভাবিক বাহক কন্যা পাবো, আর পুত্রগুলো আমরা পাবো এখানটায়। তবে বাহক কন্যা মানে এ কিন্তু স্বাভাবিক, তাহলে স্বাভাবিক কন্যা দুটোই আমরা স্বাভাবিক কন্যা পেলাম, তাহলে এখানে কোনো রোগাগ্রস্ত কন্যা পেলাম না, অর্থাৎ 0% কন্যা রোগাগ্রস্ত আমরা পাই না। যদি এখানে পুত্র বলতো, পুত্র হলে 25% পুত্র অসুস্থ হতো, রোগাক্রান্ত হতো। নেক্সট প্রশ্ন, বিবাহের পূর্বে কোনো সম্ভাবনা, রোগ সম্ভাবনা নির্ণয়ে কোন ব্যক্তি তাহলে পরামর্শ নিতে হয় যাতে কোনো রোগ যাতে না হয় পরবর্তী প্রজন্মে, তাহলে কার পরামর্শ নেব? Genetic counsellor, psychologist, surgeon, mayor. তাহলে এখানে জেনেটিক কাউন্সিলরের পরামর্শ নিতে হবে আমাদেরকে। জেনেটিক কাউন্সিলরের পরামর্শটা নিলে আমাদের পরবর্তী প্রজন্মে রোগ আসতে পারে কিনা ওনারা বলে দেবেন। পরে কোন রোগটি পুরুষদের মধ্যে বেশি দেখা যায়? তাহলে এক্ষেত্রে ক্রিস ক্রস উত্তরাধিকার, অর্থাৎ এক্স ক্রোমোজোম বাহিত যে রোগগুলো রয়েছে সেই রোগগুলো পুরুষদের বেশি দেখা যায়, অর্থাৎ এখানে উত্তর হবে হিমোফিলিয়া, বর্ণান্ধতা। তাহলে এখানে অপশনটা আছে নাকি দেখে নেবো। ক্যান্সার তো হবে না, এখানে থ্যালাসেমিয়া তো হবে না, যক্ষা হবে না, লাল সবুজ বর্ণা, তাহলে বর্ণান্ধতা রয়েছে, তাহলে বর্ণান্ধতা সঠিক অ্যান্সার হয়ে যাবে। আর যদি হিমোফিলিয়া থাকতো তখনও হতো, অর্থাৎ পুরুষদের বললে তো এখানে হচ্ছে যেগুলো এক্স ক্রোমোজোম বাহিত রোগ সেইগুলোই পুরুষদের বেশি দেখা যায়। এটা মোটামুটি এমসিকিউ গুলো ছিল। তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে, এবং যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সলিউশন করব। সেই সঙ্গে যারা চ্যানেলটিতে নতুন তারা তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমি ক্লাস 10-এর সাজেশন নিয়ে আসবো এবং বিভিন্ন ভিডিওগুলো এখানে দেবো।
এবার একটি বাক্যে উত্তর, এটা ছায়া প্রকাশনী অনুযায়ী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোই আমি সলিউশন করছি। মানুষের ক্ষেত্রে 44A plus XX কোন লিঙ্গ সূচিত করে? তাহলে XX আছে মানে, এই XX আছে মানে এক্ষেত্রে উত্তর হবে কি মহিলা। মেন্ডেল বর্ণিত বংশগতির ফ্যাক্টর বলতে কি বুঝি? ফ্যাক্টর অর্থাৎ ফ্যাক্টর মানে এখানে মেন্ডেল যাকে ফ্যাক্টর বলেছে, বিজ্ঞানী জোহানসেন তাকে জিন বলে তুলনা করেছে, অর্থাৎ এক্ষেত্রে ফ্যাক্টর বলতে বংশগতি ধারক ও বাহককে আমরা ফ্যাক্টর বলি। একটি শুক্রাণুতে যদি 22A plus Y হলে ডিম্বাণুর নিষেকের ফলে ভ্রূণের লিঙ্গ কি হবে? তাহলে ওয়াই যদি হয় না, এই যে এখানে 22A plus Y আছে মানে এক্ষেত্রে পুত্র সন্তান হবে, কারণ পুত্র সন্তানের ক্রোমোজোম সংখ্যা আমরা ভালো করেই জানি যে 44A plus XY, তাহলে পুত্র সন্তান হবে। মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দিতে বলেছে। বংশানুক্রমে সঙ্গে প্রকরণের মানুষের মুক্ত এবং যুক্ত কানের লতি, সেই সঙ্গে আরেকটা হয় মানুষের স্বাভাবিক জীব এবং রোলার জীব, এটাও কিন্তু প্রকরণের উদাহরণ। থ্যালাসেমিয়া রোগীর জন্য দায়ী জিন কোন ধরনের ক্রোমোজোম বহন করে? থ্যালাসেমিয়া একটু স্পেলিংটা ভুল আছে, অটোজোম হবে। থ্যালাসেমিয়া অটোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ, তাই এটা অটোজোম বাহিত রোগ হয়ে যাবে। একজন বর্ণান্ধ মহিলা, এখানে বর্ণান্ধ মহিলা বলছে দুটো জিনই মিউটেন্ট রয়েছে, স্বাভাবিক পুরুষের বিবাহে উৎপন্ন পুত্র সন্তান বলছে, উৎপন্ন পুত্র সন্তান, এটা দেখে প্রশ্ন দেখেই উত্তর করে দেওয়া যাবে। অর্থাৎ বর্ণান্ধ মহিলা মানে XX, তাহলে দুটো ক্রোমোজোমই তাহলে মিউট্যান্ট রয়েছে, তাহলে দুটো এক্স ক্রোমোজোম দুটো সন্তান দেহে চলে যাবে, অর্থাৎ এক্ষেত্রে তাহলে সকল পুত্র সন্তান এখানে অসুস্থ হয়ে পড়বে, অর্থাৎ বর্ণান্ধ দেখা দেবে, সকল পুত্র সন্তানের এখানে বর্ণান্ধ হয়ে যাবে। নেক্সট পয়েন্ট, একই প্রজাতির কোনো উদ্ভিদের পরাগরেণু তাহলে অপর উদ্ভিদের যাবে, তাহলে কোনো উদ্ভিদের রেণু এইখানে উত্তর, এই যে এইটা একটি কোনো উদ্ভিদের পরাগরেণু অপর উদ্ভিদের ফুলে গর্ভমুণ্ডে পড়বে, তখন তাকে আমরা কি বলবো? এটা তো ইতর পরাগ, ইতর পরাগের দুটো পার্ট, একটা জেনোগামি একটা হাইব্রিড, তাহলে এখানে জেনোগামি চলে আসবে। মানুষের শুক্রাণুতে কটি অটোজোম থাকে? 22A plus X বা 22A plus Y, অর্থাৎ 22টি অটোজোম থাকবে মানুষের শুক্রাণু। নয় দাগ, একটি উদ্ভিদের নাম লেখো যার অসম্পূর্ণ প্রকটতা দেখা যাবে। অসম্পূর্ণ প্রকটতা দেখা যাবে উদ্ভিদের ক্ষেত্রে সন্ধ্যামালতী হয়ে যাবে, অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়। আর প্রাণীর ক্ষেত্রে অ্যান্ডালুসিয়ান মুরগির ক্ষেত্রে দেখা যায়। একটি ক্যাপিটাল বি ক্যাপিটাল বি অর্থাৎ বিশুদ্ধ কালো, বিশুদ্ধ কালো এবং এখানটায় সংকর কালো গিনিপিগের মধ্যে যদি আমরা সংকরায়ন ঘটাই, সেক্ষেত্রে F1 জনুতে বলছে কালো এবং সাদা গিনিপিগের পার্সেন্টেজটা কত আসবে। অর্থাৎ আমরা এটা দেখতেই পাচ্ছি যে এটা ব্যাক ক্রস দেওয়া আছে। ব্যাক ক্রস কাকে বলে? যখন সংকর কালোর সঙ্গে যে কোনো একটা জীবের সংকরায়ন ঘটাবো, তো এক্ষেত্রে ব্যাক ক্রসের উত্তর হয়ে যাবে, তাহলে এখানে কালো সবগুলোই কালো আসবে, কোনো এখানে সবগুলোই কালো আসবে, যেখানে কোনো 0% সাদা, অর্থাৎ সাদা আসবেই না এখানটায়, তাহলে 100:2 এখানে 0 সঠিক অ্যান্সার হবে। নেক্সট পয়েন্ট, কন্যা সন্তান সৃষ্টির জন্য পিতার শুক্রাণুতে, তাহলে কন্যা সন্তান, এটাই হচ্ছে মেন জায়গা যে কন্যা সন্তান সৃষ্টি করে পিতার শুক্রাণুতে 22A plus X chromosome হলেই হবে।
এক সংকর জনন পরীক্ষায় ফিনোটাইপ অনুপাত 3:1:2:1 হলো, 3:1 এর বদলে, তাহলে কোন ঘটনাকে নির্দেশ করবে? একবারে সহজ একটা প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতা। এটা আমি যেটা আলোচনা করলাম ছায়া প্রকাশনীর যে প্রশ্নগুলো রয়েছে চ্যাপ্টার 3-তে বংশগতিতে, সেটা আলোচনা করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করবে। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা অল নোটিফিকেশন অন করে রাখবে। আমি একটা সাজেশন নিয়ে আসবো। Thank you.